সো মাচ সবাইকে। সকাল থেকে প্রচুর মানুষ উইশ করেছে, কল করছে, হোয়াটসঅ্যাপ করছে, ইনবক্স করছে, বার্থডে উইশেস জানাচ্ছে, ভালোবাসা আশীর্বাদ দিচ্ছে। আমি আর কিচ্ছু বলতে চাই না, আমি আপ্লুত। এত ভালোবাসা পাবো কোনোদিন তো এটা আশাও করিনি। এটা সত্যিই ভগবানের আশীর্বাদ। আর জন্মদিন হওয়ার আগে থেকেই কিন্তু জন্মদিনের গিফট আমি পেতে শুরু করেছি। স্টার্ট হয়েছে কিন্তু নীলিস জুয়েলারি থেকে, মানে ওখানে প্রচুর মানুষ এসেছিল এবং সেখান থেকেই গিফট দেওয়া স্টার্ট হয়েছে। আর ওইটা ফার্স্টে দেখিয়ে দাও, ওই টপটা। একজন, আমি নাম অত মনে রাখতে পারবো না, তবে পিটুনিয়ার ওই ইয়েটা আমাকে একজন গিফট করেছে। আচ্ছা, খুব সুন্দর গিফট হয়েছে। একটা বাচ্চা মেয়ে এসেছিল, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, ও আমাদের থেকে কি বলে অটোগ্রাফ নিয়েছিল।
অটোগ্রাফ।
হ্যাঁ, সেই মেয়েটাই নিজের হাতে এঁকে নিয়ে এসছে হচ্ছে এরকম। এটা আমার জন্যে মা দুর্গার একটা এরকম মুখ, আর এটা না কুণাল আঙ্কেলকে দিয়েছে বাবা, শিবলিঙ্গ।
বাবা।
খুব সুন্দর, মানে এটা খুবই প্রেশিয়াস গিফট, তাই না?
হুম।
আর তার সাথে ও কুণালকে আরো একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এরকম একটা পেন স্ট্যান্ড, কিন্তু শিব আর না, যে ওই পিটুনিয়া গাছটা দিয়েছে সেই দিয়েছে, এই শিব পার্বতীর মুখ দেওয়া।
না, এটা অন্য একজন দিয়েছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা দিয়ে সেই দিয়েছে, হ্যাঁ ঠিক। একদম।
হ্যাঁ, মানে সেই হয় না, হ্যাঁ, অর্ধনারীশ্বর, সেই রকম হচ্ছে একটা গিফট।
পেন স্ট্যান্ড।
আচ্ছা, আর যে বাচ্চাটা ওই হাতে এঁকে নিয়ে এসছে তার মাই কিন্তু গিফট করেছে দুটো নাইটি, একটা আমার জন্যে আর একটা মায়ের জন্যে। <laughs> দুজনের জন্য দুটো নাইটি নিয়ে এসছে। Thank you so much. আর যে ওই শিবলিঙ্গ মানে শিবের যে ছবি আর ওই পিটুনিয়া দিয়েছে, সেই আবার কিন্তু এটা ব্যাগ, ওটা কোথায় বেড়াতে গেছিলো সেখান থেকে স্পেশালি আমার জন্য নিয়ে এসছে, মানে আমাকে মনে করে নিয়ে এসছে, এটার জন্য thank you.
ব্যাগটা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো একটা ব্যাগও পেয়েছি। আচ্ছা, নীলিস জুয়েলারি গিফটটা আমি পরে দেখাবো, নীলিস জুয়েলারি আমায় কি গিফট দিয়েছে। নেক্সট চলে যাচ্ছি কালকে, সেটা হচ্ছে এই যে আমার বড় মেয়ে হচ্ছে এটা আমাকে গিফট করেছে। আর তার সাথে আরও একটা চাইনিজ বট একটা গাছ, সেটা নিচে রয়েছে, আমি আনতে ভুলে গেছি। তো এইটা আর তার সাথে ওইটা। ও আর একটা কি দিয়েছিল ওই ফটো ফ্রেমের মতন, এই যে
ওটা খুব ভালো ছিল।
ওটা খুব সুন্দর, প্রত্যেকবারে ও খুব এফার্ট দিয়ে এইগুলো বানায়, সেটা দেখে নাও তোমরা। এই দেখো, মানে
হুম। ছোট থেকে, সেই ছোটবেলা থেকে যেরকম যেরকম ছবি সব।
হ্যাঁ, ছোটবেলা থেকে আরো অনেক ছোটবেলার ছবি, সেগুলো তো সবকিছু এখানে ইমপ্ল্যান্ট করা সম্ভব নয়।
হ্যাঁ, তাও সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আর সব থেকে লেখা হ্যান্ডরাইটিংটা দেখো,
হ্যাঁ।
হ্যান্ডরাইটিংটা এত সুন্দর। লিখেছে, 13 বছর আগে প্রথম স্কুলে আমি সেদিন আমার আঙুলটা দিয়েছিলাম, ওই দিন আমার হাতের কবজিটা শক্ত করে ধরেছিলে। হয়তো সেদিন তুমি মনে মনে বলেছিলে আমি আছি আজও আমার জীবনের ভালো রেজাল্টের জন্য রায়মাটির নয়, এই মানুষটির ভূমিকা অনেক। ভালো থেকো যশোদা মা, শুভ জন্মদিন। তোমার আমার সম্পর্কটা বেঁচে থাকুক সারা জীবন, সুযোগ দিও বড় হয়ে তোমার দায়িত্ব নেওয়ার।
সকাল থেকে খালি কেঁদেই যাচ্ছ।
তার সঙ্গে আমাকেও কাঁদাচ্ছ।
সকাল থেকে সত্যি এরা না আমাকে কাঁদিয়েই ছাড়ছে। সোনিয়ার ইনসিডেন্টটাও আমি তোমাদের সাথে পরে ডিসক্রাইব করব।
পরে বলবো ওটা।
সোনিয়াও আমাকে কাঁদিয়ে দিয়েছে, আর
কাঁদিয়ে দিয়েছে মানে ওরম কান্না মনে হয়, হ্যাঁ অনেকদিন পর কাঁদলাম।
অনেকদিন পর ফুপিয়ে
সঙ্গে আমাকে, তোমাকে কাঁদাতে পারে ঠিক আছে, আমাকেও।
ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছি।
অমরেশ পুরীকে কাঁদিয়ে দিয়েছে মানে বুঝতে পারছিস?
তুই বরঞ্চ কথায় কথায় কাঁদিস, আমার চোখ দিয়ে জল পড়ে না।
আচ্ছা ঠিক আছে চলো গিফটটা দেখাও, গিফটটা দেখাও।
যাই হোক, এটা হলো প্রাপ্তি বুড়ির। এটা আর ছোট মেয়ে, ছোট মেয়ে মানে আমফান হচ্ছে, আমফানের দিদা স্পেশালি হাতে বানানো কেক পাঠিয়েছে, করে
অলরেডি আমরা ওটা ভিডিও ছাড়বো, দেখতে পারো।
ছাড়বো, তোমরা দেখবে। কেটে খেয়েওছি। আবার সকালবেলা ফোন করে বার্থডে উইশ করে আবার বলছে যে মিস কেকটা কেটে খাবে আর বলবে কেমন হয়েছে খেতে।
খুব সুন্দর খেয়েছি।
আর এটা হচ্ছে নেহা, তোমরা দেখেছিলে এই নেহা ওখানে গিয়ে ড্রেসটা আমি পরেছিলাম।
নেহা পড়েছিলে তুমি,
তো বলছে সোনালি তুমি নিয়ে যাওনি, আমি তাড়াহুড়ো সেদিনকে চলে এসেছি। তো নেহা এসে বার্থডে গিফট দিয়ে গেছে, এটা হচ্ছে নেহার তরফ থেকে। মৌয়ের গিফটটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, মৌ আমাকে শাড়ি দিয়েছিল ইয়েতে, প্লাস ও কিন্তু আরো জিনিস দিয়েছে, সেটা কোথায়?
শাড়ি দিয়েছিল, ওই যে চিপস ফিপস, চিপস না কি অনেকগুলো বলে,
হ্যাঁ, তার সাথে হচ্ছে এত বড় একটা ক্যাডবেরি দিয়েছে, এত বড় একটা মিষ্টির বাক্স, এবং তার সাথে হচ্ছে নিমকির প্যাকেট, আলু ভাজার প্যাকেট, চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, মানে দুনিয়া, সেগুলো আর আমি নিয়ে আসলাম না। আর তার সাথে দিয়েছে হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা কান, মানে এটাও দারুণ দেখতে, তাই না?
খুব সুন্দর।
খুব সুন্দর এটা, এটাও গিফট করেছে, মানে সারা বছরই গিফট করা, জন্মদিন তো ভর ভরকে। আর এটা হচ্ছে ও নেহা আরও একটা জিনিস গিফট করেছে।
মা কাল
ও অ্যাকচুয়ালি উজ্জয়ন গেছিলো, ওখান থেকে এটা স্পেশালি আমার আর কুণালদার জন্য নিয়ে এসছে।
দারুণ।
এটা আবার মানে লাইট জ্বলে অন্ধকারে, এটা কোথায় যে রাখবো সেটাই ভাবছি।
একদম। হ্যাঁ রাখবো, ঠিক রাখবো।
বাবাকে ঠিক একটা জায়গায়,
বাবা নিজের জায়গা খুঁজে নেবো, ও আমাদের অত চিন্তা করতে হবে না।
হ্যাঁ সেই বাবা ঠিক জায়গা খুঁজে নেবে। আর
যদি বলে 5 স্টার হোটেল থাকবো থাকবে, আবার কি আছে, কোনো অসুবিধা নেই।
এটা দিয়েছে হচ্ছে সোনিয়া আর সৌমি, এই শাড়িটাও খুব সুন্দর। বলছে আমি তো অত শাড়ির সমজদার নয়, আমি তাও কিনেছি, তুই বলবি।
ওর এটা দেওয়ার উচিতই ছিল না। কেন বলতো, ও যা দিয়েছে মানে সারা জীবন ওটা তোমার বেস্ট।
সত্যি ও যা দিয়েছে
মানে আমিও ওরকম বার্থডেতে কোনোদিন কিছু দিতে পারিনি।
এত সুন্দর শাড়িটা, খুব সুন্দর দেখতে, কালারটা তো খুবই, বললাম না কুণালদারও খুব পছন্দ এই মানে কালারটা। তো এটা সোনিয়া আর সৌমির তরফ থেকে। আর বললাম না যে স্পেশাল গিফট আছে সেটা তোমাদের আমি পরে আলাদা করে ডেসক্রাইব করছি।
পরে বলবো। হ্যাঁ
আর কুণাল আর মা এখন অবধি আমায় কিছু দেয়নি, কি দেবে আমি জানি না, তবে
আমরা স্বয়ং নিজেই হাজির হয়ে আছি ওর সামনে।
সারা জীবন পাশে থাকাটা এটাই সব থেকে বড় গিফট, এর থেকে বেশি বড় গিফট আর চাই না।
ওটাই আবার কি,
আর তার সাথে রয়েছে তোমাদের অজস্র ভালোবাসা আর আশীর্বাদ।
আমার গিফট আছে, দেখাবো তোমাদের, তোমরাও সারপ্রাইজ হয়ে যাবে যে কি গিফট দিলাম।
আমিও আশায় রয়েছি যে কি দেবে, চলো।
তোমায় বলেছিলাম না তোমাদের যে জানাবো, ঠিক জানাবো।
আর এগুলো হচ্ছে আমার মানে মানুষের ভালোবাসা আর আমার ভালো লাগা, তোমাদের সাথে সেটা শেয়ার করবো না এটা হতেই পারে না। আমি কিন্তু ব্লগ যখন প্রথম শুরু করেছিলাম তখনও কিন্তু আমাকে যে যা গিফট দিত তখনও তোমাদের দেখাতাম, আজও দেখাচ্ছি, এবং যত বছর এই ব্লগ করবো তত বছর কিন্তু এই সিলসিলাটা জারি থাকবে।
তুই যত বড়ই হুনু হয়ে যাস, ওই তো বলছি তুই এরকমই থাকবি, সেটাই তো বলছি।
আমি কোনোদিনই হনু হব না। আমার সবসময় পাটা যেন মাটিতেই থাকবে, আমি কোনোদিন ওপরে উঠতে চাই না।
যা চলো।